তা গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো খুব ভালো আছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, তাই না? আর আজকে ছাদে এসেছি। দেখো একটা, আজকে তোমাদেরকে একটা কথা বলতেই এসেছি। তোমরা অনেকবার করে বলছো যে অনেক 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 মানে অনেক কিছুই বলছো আমাকে, তাই না? এই যে এখান থেকে একটা জিনিস দেখাচ্ছি, ওই যে ফুল গাছটা দেখতে পাচ্ছ, ওই যে পদ্ম ফুল ফুটেছে, ওই পদ্ম ফুলেরও ওই যে পদ্ম ফুল ফোটারও একটা কৃতিত্ব আছে। যেমন ফুলটা ফুটেছে, দেখতে সুন্দর লাগছে। গাছটা যদি আজকে না নিয়ে আসতাম তাহলে কিন্তু ফুলটা ফুটতো না। হ্যাঁ, আমি গাছটা এনেছি, যত্ন করেছে, কিন্তু গাছটা এনে না দিলে তার ফুলটা ফুটতো না। জিনিসটা তো এনে দেওয়ার, মানে গাছটা পুঁতলাম, খালি পুঁতে রাখলে কি হয়ে যাবে? হবে না। তার জন্য খাবার দিতে হয়, সব কিছু। ওরও একটা জীবন প্রাণ আছে, এটা তোমরা বাস্তব কথা জানো। গাছেরও মানে কি বলে, সত্যি কথা বলতে কি জানো তো, মাথায় আসছে না। আগের দিন বলেছে না যে এই যে রান্নাঘরটার সব আমরা দখল করে নিয়েছি, আমরা বলতে আমরাই, কেউ কারো জিনিস দখল করতে পারে না, যার জিনিস তারই হয়। যেহেতু এখন আপাতত আছি তার জন্য। তা এখন কি করি, ও যাই হোক, কি করব, কিছুই করার নেই, অত ভাবনা চিন্তা করার কিছু নেই। লড়াই যখন করতে নেমেছি, লড়াই আমি করবই, আমার পাঁচ লাখ টাকাই চাই। অনেকেও বলবে এক কথা বারবার বলছে। আগের দিন আমি জুতো কিনতে গিয়ে শপিং মলে, হ্যাঁ মানুষ ভুলই করে, মানুষই করে, গরু ছাগল ভুল করে না। তা কী করা যাবে, মাথার মধ্যে তো মাথা নেই এখন। তা পাগল হয়ে গেছি আমি তো, আমি তো পুরো পুরো ফুল পাগল হয়ে গেছি। আর একটু বাকি আছে, মানে এতটুকু ছিলাম এতটা হয়ে গেছে এখন। তোমরা তো শুনেছো যে মানে যার নামে আমি বদনাম গাইছি সেই আমার নামে সুনাম গাইছে, তাই না বলো? আগের দিন শুনলে তার মেন্টালিটিটা কত ভালো থাকবে। আমার মেন্টালিটি ভালো থাকুক না থাকুক, শয়তান তোর কি দরকার? মানে ওই ছোটো লোককে বলছি, তোর কি দরকার? তোর তো দরকার নেই। আমার মেন্টাল ভালো আছে কি নেই সেটা তো জানার দরকার নেই। এখন তো সবাই অনেক রকম অনেক কথাই বলবে। যে আগের দিন সোনার জিনিস নিয়ে আমাকে খোটা দিয়েছে, তা সোনার জিনিসটা কি এমনি এমনি দিয়েছিলিস আমার মেয়েকে? আমার মেয়ে তোর ক্যামেরা ধরে দিয়েছে, ক্যামেরা যদি ধরে না দিত আজকে তুই পয়সা ইনকাম করতে পারতিস না। যেখানে গেছিস মেয়েকে নিয়ে গেছিস, মেয়ে ক্যামেরা ধরে দিয়েছে, কোথায় না কোথায় গেছে। হুম, তা সেই জিনিস তো নেই, থাকলে তো হয়ে যেত।
বলে না কত বড় বড় কথা মুখে আসে আর বলে, আসে আর বলে, মানুষ কত রকমের কত কথাই বলছে। তা এখন কি করা যাবে? বললে পরে তার মানুষের মুখ এরকম করে আটকে রাখা যাবে না, মানুষ তো বলবেই, আর আমাকে শুনতেই হবে, তাই না? আমাকে আমি উফ মানে সত্যি কথাই বলতে না একটা কথা কি বলবো, এরকম একটা ব্যাপার। মানুষের মাথায় অনেক প্রেশার থাকলে না ভুল বকে মানুষ। তা আমি ভুল টুল বকছি না, আমি একদম ঠিক বলছি। আমার মাথায় কোনো প্রেশার নেই, আমি সত্যিই খুব ভালো আছি। প্রেশার কোন মানুষের থাকে? যার বাড়ি নেই, যার ঘর নেই, তার প্রেশার আছে, প্রেশার থাকে। আমার বাড়ি আছে, ঘর আছে, সব আছে, আমিও তো এখানে ভাগ পাবো, আমাকে ভাগ দিতে হবে, দেবে না কেন? এটা আমি বারবার বলবো। হ্যাঁ, আগের দিন আমি জুতো কিনেছি, তাকে জ্বালিয়েছি, দেখ তুই যদি কিনতে পারিস আমিও কিনতে পারি, তুই খাদিমসে গিয়ে কিনিস, আমিও খাদিমসে গিয়ে কিনেছি। তোর মানে পর্যায়ে লেভেলে গেছি এখন। হতে পারে আমার ভিউজটা কম, কিন্তু আমি লেভেলে তো গেছি, একটু হলেও লেভেলে উঠেছি, তাও আমার যোগ্যতায়। এই যোগ্যতাটা সবার থাকে না। ওই যে যারা জ্বলছো তাদেরই যোগ্যতা নেই, তারা অনেক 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 জ্বলছো। আমি খুব খুশি যারা জ্বলছো। আর যাকে আমি জ্বালানোর জন্য দিয়েছি জুতো কিনে, সে তো বিন্দাস জ্বলছে, তাই না? আজকে মেয়েকে সোনা জিনিসের খোঁটা দিয়েছে, মেয়ে খাচ্ছে, সেটার তা মেয়েকে এনে এনেছে, খাওয়াবে না তা কি করবে, তাই না? কিছু বলার নেই। তা যাই হোক, আমি কেন আমার দাদার বাড়ি থাকি না, কেন খাই না, কেন কিছু করি না, বারণ করেনি। যেহেতু এখান ছোটোবেলা থেকে এখানে মানুষ হয়েছে, ওই ওখানে গেলে মনটা টেকে না, এখানেই মনটা টেকে, ওই জন্য ওখানে থাকি সবসময়। এখানে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে গেছি না, ওখানটায় গেলে মনে হয় যে একটা কেমন কেমন লাগে, ওই জায়গাটা ভালো লাগে না। তার জন্য কিছু করার নেই, তাই কি করব, এখানে এসেই থাকতে হয়। যদি ওখানে থাকলে মনটা টিকতো তাহলে ওখানে গিয়েই থাকতাম, এখানে থাকার কোনো প্রয়োজনই ছিল না। আর আমার দাদা, আমার দাদার মতন মানুষই হয় না। আমার বাবা যে কাজটা করেনি, এই দেখো যে মানুষটা মানে ভালো, দেখছো এখন দেখতে পাচ্ছ, যেই মানুষটা ভালো হয় তার জন্য যদি আমরা কোনো কিছু বলি না, এরকমই হয়। আজকে পুরো স্পষ্ট দেখতে পাচ্ছ।
তা আমার বাবা যেই কাজটা করেনি আমার দাদা সেই কাজটা করে। আমার বাবার জায়গাটা আমার দাদা নিয়েছে। সত্যিই আমার দাদা মনে হয় না অনেক পুণ্যির কাজ করলে না ওরকম দাদা পাওয়া যায়। ওর জন্য না বলেও কথা ফুরোবে না মানুষের জীবনে। ও মানুষ মানে চার ভাই বোনের জন্য প্রচুর খেটেছে, সবার জন্য প্রচুর খেটেছে, এখনও খেটেই যাচ্ছে খেটেই যাচ্ছে। তা ও সবাইকে এক চোখ দিয়ে দেখে। ওর ওর কখনোই না ওর ওর কখনো দুটো চোখ কখনো ভাবে না যে এর জন্য একটু বেশি খাটবো, ওর জন্য একটু কম খাটবো, এরকম কোনো ব্যাপার নেই। ও সবার জন্য এক চোখ দিয়েই দেখছে, আর সবার জন্যই একই রকম লেভেলের ভালোবাসাটা আছে। মানুষের ভালোবাসাটা কি সবসময় সব গুণ দিয়ে আসে? পয়সা দিয়ে আসে না গো। মানুষের ব্যবহারে ভালোবাসার গুণগুলো আসে। পয়সা দিয়ে না সাহায্য করতে পারে, কাজে কর্মে এতটাই মানে তোমাকে হেল্প করে দেবে কেউ করবে না। আর দাদাকে ছাড়া কোনো কাজ উদ্ধারই হয় না, এটা বাস্তব। দাদাকে উদ্ধার হয় না, কিন্তু যখন দরকার ফুরিয়ে যায় মানুষ ওকে ছুঁড়ে ফেলে দেয়। আমার খুব খারাপ লাগে ওকে যখন ছুঁড়ে ফেলে দেয়। আর আমি বললাম না, আমি অনেক ভীতু গো, আমি কারোর সাথে এত মুখ লড়িয়ে ঝগড়া করতে পারি না। এখন যেরকম করতে পারছি, আমি কোনো দিন কেন আগের দিন বলিনি যে আমি বলছি পরে তোমরা আবার বলবে কথার মধ্যে কথা ঢুকিয়ে দিয়েছি, মাথা ব্রেন খারাপ হয়ে গেছে, পাগল হয়ে গেছি। আমি কোনোদিন এত ঝগড়া করিনি, আমি কোনো সময় কাউকে এত জোর গলায় রুডলি ব্যবহার করি না, কারোর সাথেই কোনো দিন করি না। আস্তেই করে কথা বলি, শুনবে না তার সাথে আমি কথা বেশি বলি না, চুপ, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, আমার দাদার কথা বলছিলাম। আমার দাদার বাড়িতে আমার আমার বললাম না মন টেকে না, না হলে থাকতাম। যে কদিন ছিল না ওখানে গিয়ে আমি সারাদিন ছিলাম। নিরিবিলি জীবনটা আমার খুব পছন্দ, যে আমি একা একাকিত্ব জীবন যাকে বলে, আমি একা থাকবো, রান্নাবান্না করব, খাবো। এত ঝুট ঝামেলা চিল্লা চিল্লি আমি পছন্দ করি না, কোনোদিন করিনি, আর এখনও তো করিই না। কিন্তু এখন করতে হচ্ছে, নিজের একটা স্থায়ী জায়গার দরকার, তার জন্যই করতে হচ্ছে, না হলে আমি করতে আসতাম না। ওই মানুষ ওই মানুষটা মানে ওই মানুষটা বলতে আমার দাদার কথা বলছি, ওরা সবাই ডাকে, বল বলে না যে খাস না কি বৃত্তান্ত, হ্যাঁ খেয়ে যাও সবাই, আমিই যাই না, এখানেই থাকি, নাহলে এদেরকে জ্বালাবো কী করে, এখানে যদি না থাকি এদেরকে জ্বালাবো কী করে। দাদার মাথায় অনেক চিন্তা, দাদা কোথায় কি আছে না আছে সত্যি ও খুঁজে খুঁজে নিয়ে আসে। আমার দাদার কথা শুনতে চাও, ওই জন্যই বললাম, অনেক ভালো, ওর মতন মানুষও হয় না, আর ওর মতন মানুষও পাবে না।
বলে মা হলেই কি, জন্ম দিলেই কি মা হওয়া যায়? আর জন্ম দিলেই কি বাবা হওয়া যায়? যায় না। তা আমার দাদা যে কাজগুলো করে আমার বাবার বাবার ওপরেই কাজ করে। আমার বাবা এতদিনেও কিছু করতে পারেনি, করেছে, করেনি তা না, বলবো না, করেছে। ওর কথা বলতেও পারি না, খুব কষ্ট হয়। অনেক কথা মনে করি, সব কথা ভুলে যাই। ও দাদাদের বাড়িতে যেরকম রুটি আসে সকালে, দুপুরে, এই দুপুরে নয় সরি, সকালবেলা রাত্রিবেলা রুটিটা আসে, আর দুপুরবেলা এখানে খাই। তা এর থেকে আর কি করবে? তাই ভাবলাম যে তোমাদেরকেও একটু জানানো দরকার ছিল এই কথাগুলো, যে তাদের বাড়ি খাই না কেন। তাদের বাড়ি দুবার খাই, এদের বাড়িতে একবার খাই। তাই আগে খেয়েছি, এখন যেহেতু ঝগড়া হচ্ছে, এখন তো খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই, কি খাচ্ছি না খাচ্ছি সেটাই মনে পড়ছে না। যদি খেতাম তাহলে কি চোখগুলো গর্তে ঢুকে যেত? নিশ্চয়ই বসতো না, এরকম একটা ব্যাপার। ও তারপর দেখেছো আমার মাকে আমি জুতো কিনে দিয়েছি? না, আমি জুতো কিনে দিয়েছি, আমি নিয়েছি, তাকেও দিয়েছি। তারপরেও শুনতে হয় তার কাছে কেউ ভালো নয়। আমাদের এই যে মেন্টালিটি, মনটা আছে না, আমাদের মনটাই স্থির নেই। কে কার কাছে ভালো না ভালো সেইগুলো কেন আমরা মুখ দিয়ে বলবো? আমার একটাই কথা, আমার মনের মধ্যে কি আছে না আছে সেটা মনের মধ্যে রাখতে দাও। তুমি মানুষের কাছে বলে কেন খারাপ হতে চাও? আমার একটাই কথা, মেন্টালিটি ভালো না। ওই যে কিনে দেয়, মানুষ তো আশা করে যে না আমি কিনে দিয়েছি, বাহ ভালো হয়েছে, কি এই রান্নাটা করেছি, বাহ ভালো হয়েছে, এরকমই তো বলবে। দেখবে যখন আমরা রান্না করি, যখন বলে না ভালো হয়েছে, যাক কালকে তাহলে আরেকটু ভালো করে রান্না করব। এই জিনিসটা এইরকমই, মানে আমি তাকে ভালো কি করে করব, আমি এইভাবেই ভালো করতে হবে। যদি আমি তাকে বলি, আমি বলি যে কোনো মানুষ হোক ভালোভাবে থাক, ভালোভাবে কথা বল, এইভাবে বলতে নেই, ওইভাবে বলতে, আমি তাকে যদি বোঝাই সে অবশ্যই বুঝতে। আমাকে কেউ কিন্তু এত কিন্তু বোঝায়নি। হ্যাঁ বোঝায়, যখন আমার মেন্টালটা খারাপ হয়ে যায় তখন।
তাই বলছি যে মানুষ তোমাদের যখন এই জেনারেশন মানে এরকম একটা পরিস্থিতি যারা পড়েছো না, তারাই বুঝতে পারছে তাদের কত কষ্ট। যখন কেউ পাশে থাকে না, থেকেও নেই, আজকে থেকেও নেই, এত মানুষ কি হবে? কিছুই হবে না। খাওয়াটাই বড় নয় গো, খেয়ে মানুষ কি হবে? আজকে খেলাম তো হয়ে গেল, কালকেই ভুলে যাব। এইটাই হচ্ছে, এটাই হচ্ছে, খাওয়াটা বড় নয়, খেয়ে মানুষ ভুলে যাচ্ছে যে খেয়ে দিয়ে ঘুরে বেড়ালাম হয়ে গেল, তোকে আর চিনলামই না। কি হবে এই দুনিয়ায়? কেউ ভালো থাকবে, কেউ খারাপ থাকবে, পৃথিবীটাই এরকম, কিছু করার নেই, কি করা যাবে? আমার কপালে সুখ ভগবান লেখেনি, জানি না লিখেছে কিনা, বলতে পারবো না। যদি সুখ আসে তখন তো তোমাদের সুখ থাকলে আমার জীবনে আমি এত কোনো দিন কিছুই করি না, কিন্তু আমি লড়াই করব। আর লড়াই আমাকে করতেই হবে, দিতে হবে মানে আমাকে দিতে হবে। আর শয়তানটা যেরকম বলেছে যে আমার মেয়েকে এই দিয়েছে ওই দিয়েছে, দিয়েছিলিস কেন তখন? তখন কেনই বা এনেছিলিস, আর কেনই বা ভিডিও ধরিয়েছিলিস, কেনই বা ইনকাম করেছিলিস? না করতেই পারতিস, করারই দরকার ছিল না। এখন দিয়ে থুয়ে খোঁটা তুলছিস, মানুষকে দিয়ে কখনো খোঁটা তুলতে নেই। হ্যাঁ, আমরা রাগের মাথায় বলি যে এটা এটা করেছি, হ্যাঁ সবাই মানুষ, মানুষ জন্মটাই এরকম। আজকে আমি যদি তোমার জন্য করি, বলা যায় কালকে বলা যায় না তোর জন্য আমাকেও করতে হবে, এটাই মানে বাস্তব। কত কথা শুনি, আগে কিছু বললে এইটা হবে, ওতে মান সম্মান চলে যাবে, এতে হবে এইটাই মান সম্মান চলে যাবে। কত মান সম্মানের গুণ, আজকে মান সম্মান যাচ্ছে না যে বোনটা যখন পাঁচ লাখ টাকা চেয়েছে এত ঝগড়া করছে, ঠিক আছে দিয়ে দিই, আমাদের মান সম্মান যাচ্ছে। মান আবার সম্মান এদের আছে? তাহলে তো দিয়েই দিত সবাই মিলে। হ্যাঁ বলবে দাদার কেন কেন চাচ্ছি না, এটা বলবে না, দেবে দেবে সেজন্য। আর বকতে পারছি না গো, ক্লান্ত, খিদে পেয়েছে, কি খাবো তাই ভাবছি। ভালো লাগছে না, রাত্রিবেলায় ঘুম আসছে না, ক্লান্ত ক্লান্ত লাগছে শরীরটা। হ্যাঁ আমার দাদা সত্যিই খুব ভালো গো, ও সবার জন্য অনেক কিছুই করে। বাবা যেটা করেনি ও করেছে। ওকে দূর দূর করে তাড়িয়ে দিলেও ও আবার যায় ডাকলে পরে। হুম, ওর মধ্যে তেতো ভাবটা নেই। নিম পাতা যতটা তেতো, নিম পাতার থেকে কালমেঘের পাতা যতটা তেতো ওর মধ্যে নেই। মানে ওর রক্ত পুরো মিষ্টি। কে কি বললো না বললো অতটা মাইন্ডেও লাগায় না, কিছুই লাগে না, কোনো ব্যাপারই নেই। কিন্তু একটা কথাই বলি, সবাই মাথায় সুবুদ্ধি দাও যেন ওরা আমাকে দিয়ে দিক। তোমরাও বলো কোথায় যাব, আমার যাওয়ার জায়গা থাকলে আমি চলেই যেতাম, থাকতাম না ওকে এতদিন। সবাই তো আমাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছে, সত্যিই আমি থাকতাম না, আমি আমি চলেই যেতাম। আমার এখানে থাকতেও ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, কী করব। যদি আমাকে টাকা দিয়ে দিত আমি চলেই যেতাম। কারোর থাকতে ইচ্ছা করে, কেউ চায় ঝগড়া করতে, কিন্তু আমাকে দিয়ে দিক, আমি চাই, আমাকে দিলে আমি চলে যাবো। চলো, ভালো লাগছে না কিছু আর।